এবার স্ত্রী হারানোর শোকে বন্ধুর বাড়িতে ঘুমের ওষুধ খেয়ে হাসপাতালে ভর্তি হলেন হিরো আলম।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে।
হ্যালো গাইস, আমরা সাতক্ষীরা জেলার উপকূলের পোলাপান এর আগে বহুত ভিডিও করেছি, গাঙে জাল টানা, ভাটা করা, বাধা করা। আজকে ডাইরেক্ট ডাইরেক্ট লাইভ টেলিকাস্টে তোমাকে দেখাবো যে জাল কেমন টানে মানুষ, তোমরা শুধু সাথে থাকো। দেখতে পাচ্ছেন আমি এখন জাল দিয়ে রওনা দিছি, আমাকে গাঙে জাল টানবো, মাছ হবে, সেই মাছ বিক্রি করে আমি আবার সংসার চালাবো। তোমরা সাথে থাকো, শুধু জাল টানাটুক দিকে নিও যে কি পারলে মানুষ জাল টানে। হ্যালো গাইস, তোমরা দেখতে চাও জাল আমি টানিয়ে যাবো, জীবনে যতদিন আসি জাল টানা আমার মিস হবে না গো। ও কোটি কোটি লোক দেখতেছে আমার ভিডিও, ওরে ভালো লাগতেছে জাল টানতে আজকে, মানে মাছ হবে খুব। জাল তো বহুত টানছে, আবার একটু জাল গান থুই ট্রেন্ডিং এ কি ভিডিও চলতে দেখে আসি দিন, বাড়ি গিয়ে তো আবার টিকটক করতে হবে, জাল এখানে থই।
এবার স্ত্রী হারানোর শোকে বন্ধুর বাড়িতে ঘুমের ওষুধ খেয়ে হাসপাতালে ভর্তি হলেন হিরো আলম।
শুধু হিরো আলম, হিরো আলমের বউ আর একজনের সাথে গিয়ে কে থেকে করে ধরা খেলো, তে শালা ইনকা এ কি বিষ খেলো এই হিরো আলম, ও বউর সঙ্গে বিষ খেয়েছে, তা সে ভালো বিষ বোধ হয় খেতে পারিনি রে। আমার বললে আমি আগে মন্টু সর্দারের দোকান থেকে বিষ কিনে দিতাম, ভালো বিষ, এক নম্বর বিষ।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে। অভিনয়ের জন্য নারী সেরা রে।
ইয়ে জায়গায় দেখতে এসে এক প্রতিবন্ধী ফানা সাবাল আইডির নাম দেখতে ভাই। আরে এই প্রতিবন্ধী ভাইরাল দেখতে, আর প্রত্যেকটা ভিডিও দেখতে ভাইরাল, আর আমার মতো একটা হ্যান্ডসাম সাবাল গাঙে জাল টেনে খাই, তার লোক আমার ভিডিও দেখতে যায় না, ভাইরাল হচ্ছে না রে। এ যে এলাকার বড় বড় টিকটকার ভাইকে শুনবো দেখি এর জীবন কাহিনী কি, এর ব্যাকগ্রাউন্ড না জানি আমার আর রে। ও ভাই রে ভাই, ও চাচা কিরম আছো, কি করতে যাও নাকি?
ভাইস্তে, রাতে মশা দিনে মাছি, এই নিয়ে ভালো আছি।
ও দারুন দারুন। তা চাচা দিলে ভাই না আমাকে চেনা নাই গো?
ও ভাইস্তে, আমার ওই বউ তেরো জায়গায় ঘরে ঘর করে এসে লাস্টে আমার ঘাড়ে উঠেছে, আর আমার একটা শালি আছে ওই বারো ঘাটে পানি খাই বেড়ায়।
তোমার কাছে শুনলাম দিলে ভাই কেটা, তুমি কথা তোমার বউ কয় ঘাটের পানি খাইছে নাকি তোমার শালি বারো ঘাটের পানি খাই, ওই শুনতে যাইতাম তোমার কাছে।
নমস্তে, আমার শ্বশুরের নামই দেলে ভাই, আর আমার আবার একটা শালি আসতো ওই যে বারো ঘাটে পানি খাবা, মনে করলাম তুই ওই শালিটা নিবি তাই এই মাথায় সাপ পানি ঘুরতেছি।
তোমার কাছে আমি শুনিস টিকটকের দিলে কথা, তোমার শ্বশুর কথা শুনিস না আমি শ্বশুর শালি বাল করতে যখন পুড়ি পুড়ি তাই।
হ্যাঁ যা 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 শালা পাগল, আমার ওই শালি নেবার জন্য ও পাগল হয়ে গেছে, বলতে পারছি না আমার হিতে যা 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 হাট হাট।
এই ক্যামেরা ভালো করে ধরিস, ধরি ফাইন করে একটা ভিডিও বানিয়ে আর একটা ভালো একটা ফিল্টার লাগাস, ঝকঝকি হয় জন, ঝকঝকি না হলে মা মারবো বলো, ধরি বলো। এই শালা তুই দেখতেছিস না এখন টিকটক করতে, এখন টিকটক করার সময় কে ডিস্টার্ব, কে ডিস্টার্ব, কে ডিস্টার্ব ভাই, এখন কে ডিস্টার্ব করছিস তুই? এখন টিকটক করার সময় দেখতেছিস না এখন ভিডিও বানাচ্ছি আমি, সিরিয়াস মুডে আছে এটা। এই না না ক্যামেরাটা ভালো করে ধর। আহা নারী কত সুন্দর অভিনয় করে রে।
ও ভাই দাঁড়াও, তোমার হাঁটা হাসছে না। ও এ এখন ট্রেন্ডিং কি হাঁটা চলতি দেখুনি, ওই ডেলিভারি হাঁটার মতন হাঁটতে হবে, ওরে হাঁটা হাসছে না।
কেরামাটা তাহলে তুই একটু দেখাই দে।
এরকম করি এরকম করে আসি, এই এরকম করে। ও ভাই রেডি হয় দেখি, আবার নিতে হবে শটে। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। ও এরকম এখানে হাঁটু দেখি, এদিকে এসো। ওই নাও নাও নাও।
এ নে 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 ক্যামেরাটা ভালো করে ধর ধর ধর। আহা নারী কত সুন্দর অভিনয় করে রে।
আহা ছাদে দিয়েছে জায়গা মতো লাফ মারলো। এলাকায় সব টিকটক প্রতিবন্ধী ঘুরে গেছে।
এই এই কি কবি ক, তাড়াতাড়ি ক, আমার সময় নেই, আমার আবার সামনে করে দিতে হবে, ফ্যান মেটাবে, তাড়াতাড়ি ক কি কবি ক।
তোমার আর ফ্যান ফলোয়ার আস নেই, মারো মুঝে মারো শালা মারো।
ও ভাই রে ভাই,
তো ভাই তোমরা আমার বিনা কারণে মারলি কেন নাকি?
এই তুই তো কেবল নিজেই গলি, মারো মুজে মারো, মারো মুজে মারো, ও তোর মারবো না কি আমি তোর কোলে গুনে আদর করবো?
এই শালা টিকটকার গা এটাই সমস্যা, এ বলি আকার বোঝে। আরে
এই তুই ঠিকঠাক কি মারবো বুঝিস, বেশি খেলে হলে পাট খাতে না যাওয়া হলো।
তোমরা টিকটকাররা পারো তো শুধু ওই ব্যাপারটা, তোমরা তো মানুষ সমাজে নেয় না। আচ্ছা বলছিলাম কি দিলে বসছে না নেই, একটু আগে তো টিকটক করলে দিলে ডায়লগ না ওটা
এই তুই দেলে ভাই কি করবি? তোকে বাড়ির বাথরুম কি বসে গেছে? ও আঙ্গা এলাকায় হ্যান্ডমাইকা সাইকেল নিয়ে ঘুরে ঘুরে বেড়ায়, বাথরুম পরিষ্কার করবি বলি। ও আবার আমার টিকটকের ফলোয়ার, আমার প্রত্যেকটা ভিডিও নিয়মিত দেখে। তুই আমার নাম বলিস কেন? তোর দেশের কটা কম নেবে না।
কলাম কি আর বুঝলো কি? আমি ও দিলেবার কথা বলিন তো, টিকটকার দিলেবার কথা বলেছি। আরে টিকটকাররা আসলে সব হলো প্রতিবন্ধী, ওই ডেলিভারি টাইপের সব।
এই তোর সাথে এত ফাও ফসল করার টাইম এখন আমার নেই, আমারও সামনে করে মোড়ে দিতে হবে, ফ্যান মেটা দিতে হবে, তুই থাক, আমি ফ্যান মেটা যাচ্ছি। এই আয়।
ভাই তামাক গুলো গুলো ভালো তামাক দিয়ে বলো, এ তামাক গুলো এর কাছে নিতে হলো আর। হ্যাঁ বাসিটা কই, বাসিটা দে।
আমাকে রে ভালো বলি না আমি।
এ তোরা কি করছিস? দিলে পারছিস না রে তোরা?
ও তো আমাকে গাঁজা দেওয়ার ডিলার, ও মাল দেয় ভালো।
না, আমার দিলে ভাই এ করতে পারে না। আমার দিলে ভাই একজন ভালো লোক, আমার দিলে ভাইয়ের দিকে আমি অনুপ্রাণিত। আমি টিকটক করি আমার দিলে ভাইয়ের দিকে, আমার দিলে ভাই কোনোদিন এ কাজ করবে না। তোরা ফাও কথা কষ্ট হতো না, একদম ঠাপাই দেবো বলো ধরি।
না তোমার দিলে গাঁজা আছে না, এই সকাল দশটা হলে ভাই মাল, আর আজকে এক নম্বর মাল, তোমার দিলে গাঁজা আছে না? হ্যাঁ
না ভাই, ও লোক মাল দেয় ভালো, তাই কি হয়েছে নাকি? ও মাল দিয়ে দিয়ে ফার্স্ট কালার মাল একদম।
এই গাদার টানার আগে টালের রস নেই নাকি? গাদার টানি দেয় টাল হওয়া। দিলে ভাই একদম একটা বাজে কথা বললে একদম ঠাপাই দেওয়া হলো।
দেখি শালার মা গাঁজা মারতে মা খাওয়াই দে। ওরে শালা, তুমি যে কি করতে চাও আমার এখানে মারি ফেলো, তুই এটা এসে দুগা খাও।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে। দিছি ওকে,
এই যে একবারে সবাল তোকা তেল এবার ধন্য গেছে গাঁজা।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
তারপর নেবো আমি বিশ্বাস করি না, ওই ইয়াই টাইতে কোরা বিশ্বাস করি তো মারিছি, বাড়িতে ডাক্তার দেখে দিলাম।